Hello viewers, welcome to my channel Ashrafuns world. সবার কি অবস্থা? ভিডিও ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে রান্না করব শিং মাছের ভুনা। প্রথমে শিং মাছটাকে ভেজে নিয়েছি। এখন দিব দুই চামচ আদা রসুন এবং পেঁয়াজের পেস্ট। দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো, এক কাপ টমেটো সস। টমেটো সসে অবশ্য চিনি নাই, এটা টমেটোর পিউরি বলা যায়। দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন ভাজা মাছটা দিয়ে হালকা পানি দিয়ে চুলার ফ্লেমটাকে মাঝারি আঁচে রাখবো। ভিডিও ভালো লাগলে কমেন্টস করবেন। শিং মাছ কার কার পছন্দ জানাবেন। মাঝারি আঁচে রান্নাটা করব যাতে নিচে না লেগে যায়। প্রায় হয়ে গেছে। এই তো তৈরি শিং মাছের ভুনা। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।